হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আছি পদ্মার পাড়ের শহর রাজশাহীতে।
YFC Rajshahi. Yes, Yamaha.
আজকে আমরা কথা বলবো এমন একজন রাইডারের সাথে যিনি ইউজ করছেন ইয়ামাহা FZX। চলুন আমরা তার সাথেই কথা বলি।
Thank you দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই আমাদের একজন প্রমিনেন্ট ক্রিকেট প্লেয়ার এবং ক্রিকেট কোচ। আমরা আজকে তার থেকে একটা জেনুইন রিয়াকশনের জন্যই আমরা এখানে চলে এসেছি। সো দেলোয়ার ভাই, যদি আপনার নিজের পরিচয় নিয়ে কিছু বলতেন।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, ক্রিকেট খেলতাম আগে, এখন কোচ। আমি বাংলাদেশ এ টিমে খেলেছি। আমি এখন বর্তমানে রাজশাহী বাংলাদেশ ক্রিকেট একাডেমিতে আছি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে, বোলিং কোচ হিসাবে।
দেলোয়ার ভাইয়া, আপনি এই বাইকটি কবে কিনেছেন?
মেবি 2022 সালে।
আচ্ছা ভাই, আপনি এখন পর্যন্ত কতটুকু রাইড করেছেন এই বাইকটি নিয়ে?
62,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই অনেকদিন, আপনার নিত্যদিনের সঙ্গী বলা যায় ইয়ামাহা FZX।
জি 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 জি।
ভাই, আপনি বাইকটি নিয়ে আসলে কি কি করেন? মেইনলি কি আপনার বাসা থেকে যাতায়াতের জন্যই বাইকটি ইউজ করা হয়?
না, আমি ট্যুর খুব পছন্দ করি, বাইরে ঘুরতে খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা,
আমি বান্দরবন, সাজেক এগুলো নিয়ে যাই আমি আসলে বাইক নিয়ে, এবং সামনে একটা ট্যুর আছে সিলেট, ওখানে বাইক নিয়েই যাবো আমি আসলে।
আপনার যদি বাইকটি নিয়ে কোনো পছন্দের স্মৃতি থাকে বা কোনো মেমোরিজ আপনি আমাদের সাথে আজকে শেয়ার করতে চান।
না, আসলে আমি বাইকটা নিয়ে আসলে অবাক হয়েছি যে বাইকটা যখন আমি কিনি তখন আমার বলা হয়েছিল 45 কিলোমিটার যাওয়ার সম্ভাবনা আছে, বাট আমি এখন পর্যন্ত যতবার কাউন্ট করছি 60। আমি নিজে অবাক হয়েছি এটা যে 60 কেমনে, কেউ আমার ফ্রেন্ড সার্কেল কেউ বিশ্বাস করে না যে এটা 60 যাবে, বাট আমি যতবার কাউন্ট করি ততবার 60 যায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভাইয়া, এমনিতে আপনার ট্যুরের এক্সপিরিয়েন্স যদি আপনি আমাদের সাথে একটু শেয়ার করেন, যেহেতু আপনি ট্যুর করতে পছন্দ করেন।
ট্যুরে আসলে আমি এই বাইকটা আমার উপজেলাতে প্রথম, আমি যেখানে থাকি এই জানে যে দেলোয়ার এখানে আছে এই বাইকটার জন্যে। আর আমি যেখানে ট্যুরে যাই বাচ্চা কাচ্চারা বলে ওয়াও, খুব ভালো লাগে। আমার ওয়াইফকে নিয়ে যাই, ওয়াইফ বলে কি বাচ্চারাই বলতে, আমি বললাম বাইকটা হয়তো তারা দেখে না এর আগে, এই লুকটা এরকম সুন্দর, কালারটা আনকমন কালার ছিল।
Lucrative, lucrative
ভাইয়া, আপনি যদি কিছু ফিচার্স বলেন যেটা আপনার হয়তো ট্যুরে কাজে লাগছে বা প্রতিদিন যখন আপনি যাতায়াত করছেন তখন আপনার কাজে লাগছে বাইকটি।
আসলে আমি যেটা বাইকটাতে আমি যখন বসি তো আমার মাজায় যে ফিল করে এটা করে না। তো আমি লং ড্রাইভে গেলে এরকম হয়েছে, আমি ঢাকাতে যাই একবার, কোথাও আমি হোল্ড করি না, শুধু একবার টোল দিতে থামি, আমি কোথাও ফিল করি না যে আমার ব্যাক পেন বা যে অন্যান্য গাড়িতে আমার হয় সম্ভাবনা থাকে, এটা তো আমার, এটা দিয়ে আমি কমফোর্টেবল মনে করি।
ভাইয়া, তাহলে আপনার কি মনে হয় FZX আসলে কাদের জন্য?
আমি মনে করি যে আমি আমার কয়েকটা ফ্রেন্ড সার্কেলকে আমি বলেওছি এবং তারা এই বাইকই কিনেছে। আমাকে ওরা জানছে যে আমি এই বাইকটা কিনেছি, আমার ফোন দিছে, আমি বলেছি হ্যাঁ এটাই সুবিধাগুলো, তো ওরাও এই বাইক কিনেছে। আমার কলিগ একটা কিনেছে, বাংলাটা যে কলিগ আছে একটা, ও FZX একটা কিনেছে, ও কিনেছে, আমার কথা শুনছে, সে কিনছে এটা। তো আমি চাইবো যে আসলে এই বাইকটা যারা মানে লং ড্রাইভে যাবে, যারা ব্যাক পেন হয়, হ্যাঁ অস্বস্তি বোধ করে, তারা যদি এই গাড়িটা কিনে, আমি মনে হয় না অস্বস্তি বোধ করবে তারা, এবং স্মুথলি গাড়ি চালাতে পারবে। যেহেতু ABS আছে, আমরা ব্রেকটাও স্মুথ, খুব সুন্দর কাজ করে।
ভালো লাগে আমাকে।
আমরা হোপ করি যে আপনি সেফলি যাবেন এবং সেফলি ফিরবেন।